আসসালামু আলাইকুম। তো আশা অনেক ভালো আছেন। তো আজকে একটি ভিডিও ইউটিউবে দিলাম। তো মহব্বত জন্য তদবির, মহব্বত করার তদবির, আপনারা এই কাজটা করবেন। নিয়ম করে দেওয়া আছে, নস্কার কাগজ যদি লিখিয়ে কবরস্থানে আপনি তাহলে ছুটি ফেলে দিতে হবে, তাহলে অবশ্যই আপনি কাজ পাবেন। আর যার কাজ না বুঝেন আমাকে এমনি কল দিবেন, স্ক্রিন নম্বর আছে, কল দিবেন, যোগাযোগ করবেন, কাজের রেজাল্ট পাবেন। তো অবশ্যই অবশ্যই আমি আপনাদের সত্যি একটা জিনিসটা দিয়ে গেলাম, অবশ্যই কাজটা করবেন, কেউ আর অবহেলা করবেন না। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। আর আমার সাথে থাকবেন। আমি আপনাদের আরও ভালো ভালো একটা কাজ, সব ধরনের কাজ করে দেবো, সব ধরনের তদবির অথবা নস্কা ভিডিও দেবো, মন্ত্র দেবো, আপনারা কাজ করবেন। তো আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আশা করি আপনারা স্ক্রিনে যোগাযোগ করবেন এবং যে কোনো দিন বসে করেন কাজ করে দেওয়া হয়, সব সব ধরনের কাজ করে দেওয়া যায়, আর সব ধরনের সব কিছু ব্যবস্থা করে দেওয়া যায়। তো এই বিয়াস আপনারা সুন্দরভাবে আমার স্ক্রিন নম্বর আছে, যোগাযোগ করবেন, কল দেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে আপনারা কাজ করে নিতে পারবেন 24 ঘন্টার ভিতরে সার্ভিসিং। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। তো পাশে থাকবেন, আর আপনার কোনো কোনো সমস্যা হবে না। আপনার যে কোনো জিনিস, যে কোনো কাজ, সব ধরনের কাজ সমাধান পাইতে পারবেন। তো এটা অনেক ভালো ভিডিওটা দিলাম, অনেক পাওয়ার আছে, 100% কাজ করবেন। তো সুন্দরভাবে কাজ করে নেন। তো আমি এই কথা বলি, আমি বাসতান্ত্রিক কথা বলে দিয়ে গেলাম। তো অবশ্যই কাজটা করে নেবেন ইনশাল্লাহ। তো ভাই আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।